নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি কাঁচা বেল দিয়ে মোরব্বা বানিয়েছি, আর এই মোরব্বা কিভাবে বানিয়েছি সেটা এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি কাঁচা বেল নিয়ে নিয়েছি। বেলের যে খোসাটা ভীষণ শক্ত, তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। আর এখানে বেলের খোসার ওপরে একটা দা নিয়ে নিয়েছি, নিয়ে দায়ের উল্টো দিক দিয়ে এইভাবে চারধারে মেরে খোসাগুলো আমি ভেঙে নেব। আর এখানে চারধারে না মারলে এক জায়গায় মেরে ফাটালে এই বেলটা ছাড়ানো যাবে না, তো সেই জন্য দা দিয়ে এইভাবে চারধারে এইভাবে মেরে পুরো বেলটা খোসাটা এইভাবে ফাটিয়ে নিতে হবে। তো এখানে দা না থাকলে হাতুড়ি দিয়েও এটা ভেঙে নেওয়া যায়। চারধারে এরকম খোসাটা, হাতুড়ি যদি কোনো অসুবিধা হয় প্রত্যেকটা বাড়িতে শিলনোড়া তো থাকেই, নোড়া দিয়েও এইভাবে বেলের খোসাগুলো চারধারে ভেঙে নেওয়া যায়। তো দেখুন আমি কিভাবে ভেঙেছি, চারধারে কিন্তু এইভাবে ফাটিয়ে নিয়েছি। তাহলে এটা কি হবে, ছাড়াতে বেশ সুবিধা হবে। আর বেলের খোসা তো খুব শক্ত, তো এইভাবে না ভেঙে নিলে বেলের ওপর থেকে তো বেল এরকম ছাড়িয়ে নেওয়া যাবে না। তো সেই জন্য আমি দেখিয়ে দিলাম কিভাবে বেলটা ফাটিয়ে নিতে হবে। পুরো চারধারে এরকম আস্তে আস্তে করে মেরে ফাটিয়ে নিতে হবে। আর হ্যাঁ, আর একটা কথা বলবো, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেবেন না, তাহলে এখানে অনেক কিছু শেখার আছে, এগুলো মিস করবেন। আর মোরব্বাটাও কতটা ভালো লাগে বা কতটা উপকারে লাগে এটাও জানতে পারবেন না। তো প্রত্যেকটা বন্ধুদের বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, দেখার অনুরোধও রাখলাম। তো এখানে বেল আমি এইভাবে ছাড়িয়ে নিলাম, এইভাবে ছাড়িয়ে নিয়ে জলে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে বেলটা পিস পিস করে কেটে নিতে হবে। তো কতটা মোটা রেখে কাটছি সেটা আমি দেখালাম, এইভাবে মোটা করে রাখতে হবে। আর এরকম এর থেকে বেশি মোটা করলে, যদি কেউ মনে করে এর থেকে বেশি মোটা করবে তাহলে করতে পারে, বা পাতলা করলে করতে পারে। তবে বেশি পাতলা করলে কী হবে, যখন শিরাটা দিয়ে বানানো হবে চিনির শিরা ভেঙে যেতে পারে। তো আমার মনে হয় এই সাইজটাই ঠিক আছে। তো যাই হোক, যার যেরকম পছন্দ হবে পিসটা করে নেবে, বেলের পিস। আর এরকম করে এইভাবে দু পিস করেও নেওয়া যায়, আবার কেউ চাইলে পুরো গোল রাউন্ডটাও রাখতে পারে বা চার টুকরোও করে নেওয়া যায়। তো এরপরে বেলগুলো আমি পিস পিস করে কেটে জলে আমি 5 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। 5 মিনিট পর দেখাচ্ছি, এখানে আমি নিয়ে নেব একটু ফ্রেশ জল। ফ্রেশ জলে আবার বেলের পিসগুলো ফের আমি দিয়ে দেব। আর বেলের এই যে পিসের মধ্যে অনেক আটা দানা আছে, এগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো কিভাবে পরিষ্কার করব সেটাও দেখাবো। এখানে একটা ছুরি নিতে হবে, নিয়ে এই যে আমি বেলের দানাগুলো কিভাবে বার করছি, তবে ভিডিওটা পুরোটা না দেখলে কিন্তু বুঝবে না। আবার বলে দিচ্ছি, যদি কারোর মনে হয় যে এখন সময় নেই, বড় ভিডিও দেখতে পাচ্ছি না, তাহলে ভিডিওটা শেয়ার করে রাখুন। শেয়ার করে রাখলে মোবাইলে আপনারই থেকে যাবে, যখন আপনার সময় হবে এই ভিডিওটা দেখে নেবেন। আর এইভাবে দানাগুলো বের করে নিতে হবে, নিয়ে প্রত্যেকটা পিস থেকে আমি প্রত্যেকটা দানা বার করে পরিষ্কার করে নিয়েছি। আর এইভাবে পরিষ্কার করেই নিতে হবে। আর বেল কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকার। বেল প্রত্যেকটা মানুষের শরীরের জন্য, যেন বাচ্চা থেকে বয়স্ক মানুষ থেকে প্রত্যেকটা মানুষ। আর এইভাবে পিস করে নিলাম। তো এরকম পিস করেও নেওয়া যায়, গোল রাউন্ডটাও রাখা যায়, বা যেরকম সুবিধা হবে। এরপরে এদিকে আমি কড়া নিয়ে নিয়েছি, কড়াইতে একটু নুন নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম এখানে জল। জল নুন নিয়ে এখানে যে কাঁচা বেলের পিস করে রেখেছিলাম, পিসগুলো আমি এখানে নুন জলে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি ঢাকা দিয়ে বসিয়ে দেবো উনুনে। তবে কতক্ষণ ফুটিয়েছি সেটাও বলে দিচ্ছি। এখানে ফুটে যখন উঠবে 1 মিনিট ফুটিয়ে নেব। 1 মিনিটের কিন্তু বেশি আমি ফোটাইনি। 1 মিনিট ফুটিয়ে গ্যাস বন্ধ করে ওই গরম জলে ঢেকে আমি 2 ঘন্টা জলে রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা জলে রাখলে কী হবে, কাঁচা বেলের একটা তো কষ আছে না, সেই কষটাও বেরিয়ে যাবে আর বেলটা বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তবে আর বেশি মানে 1 মিনিটের বেশি ফোটানোর দরকার নেই। আর এদিকে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, চিনির শিরাটা বানিয়ে নেব। এখানে বাটিতে 2 বাটি চিনি নিয়ে নিলাম, ওই বাটিরই 1 বাটি জল নিয়ে নিতে হবে। নিয়ে চিনির শিরাটা বানিয়ে নেব। তবে বেশি জল দিলে অনেকক্ষণ ফোটাতে হবে, অল্প জল দিলে তাড়াতাড়ি চিনির শিরাটা তৈরি হয়ে যাবে। এরপরে এখানে বড় একটা পাতিলেবুর এক চালার পাতিলেবুর রসটা পুরোটা আমি দিয়ে দেব। তবে এখানে পাতিলেবুর রসটা দিতেই হবে, এখানে না পাতিলেবুর রস দিলে শিরাটা ঠিকঠাকভাবে তৈরি হবে না। তো এরপরে আমি দেখাচ্ছি এটা শিরাটা তৈরি হয়েছে কিনা। তো দেখুন আমি এখানে দেখাচ্ছি, এখানে সুতো সুতো কাটছে, তার মানে শিরাটা আমার তৈরি হয়ে গেছে। এরপরে যে বেলগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম কাঁচা বেল, সেই কাঁচা বেলের পিসগুলো আমি এই চিনির শিরাতে দিয়ে দেবো। তবে এখানে শিরাতে প্রত্যেকটা পিস দিয়ে এখানেও খুব বেশি ফোটাবো না, 1 মিনিট ফোটাবো।
তবে 1 মিনিট 1 মিনিট 2 মিনিট ফুটিয়েছি টোটাল, মানে প্লেন জলে আমি 1 মিনিট ফুটিয়েছি আর চিনির শিরাতে 1 মিনিট ফুটিয়ে নিলাম। এর বেশি ফোটানোর দরকার নেই, বেশি ফোটালে তাহলে বেলগুলো গলে যাবে, একদম ঘেঁটে যাবে। এই যে পিস পিস আছে পিস করা, এই পিসগুলো পাবে না, পুরো একদম ঘেঁটে যাবে, আলু ভর্তা হয়ে যাবে। তো যাই হোক, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো বুঝতে অসুবিধা হয় কমেন্টে ছোট্ট করে মেসেজ করে জানাবে, আমি আবার বুঝিয়ে বলে দেবো। তো এখানে আমার হয়ে গেছে। তবে আর একটা কথা বলি, এই যে আমি মোরব্বাটা বানিয়ে নিয়ে ওই চিনির শিরাতে 1 মিনিট ফুটিয়ে নিয়ে আমি 1 ঘন্টা ওই রসের মধ্যে ঢেকে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হলে আমি এখানে প্লেটে নিয়ে নিলাম। আর দেখাচ্ছি কতটা নরম হয়েছে দেখুন, আর দেখতে কত সুন্দর হয়েছে, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। তো এতটা সুন্দর হবে কাঁচা বেলের মোরব্বা সত্যিই ভাবিনি। তো এর আগে আমি কখনোই বানাইনি বেলের মোরব্বা। তো এখন যেহেতু আমি ভিডিও করছি, নানা রকম জিনিস বানাতে হবে, সেই জন্য ভাবলাম একবার কাঁচা বেলের মোরব্বা বানিয়ে দেখি। ভয় ভয় করেই বানাচ্ছিলাম, কিন্তু না দেখলাম কোনো খাটনি নেই, আধ ঘন্টার মধ্যেই কিন্তু এটা আমার বানানো হয়ে গেছে। তো অনেক বন্ধুরা ভাবতে পারে যে পয়সা দিলেই তো বেলের মোরব্বা বাইরে কিনতে পাওয়া যায়, বাড়িতে কেন এত কষ্ট করে এত খেটে বানাবো। তবে বাড়িতে বানানোর মজাই আলাদা। আর এইভাবে বেলের মোরব্বা বানিয়ে 1 থেকে 1 বছর ফ্রিজে স্টোর করে রাখা যায়। বাইরে যদি রাখা হয় তাহলে 1 থেকে 6 মাস অবধি ঠিক থাকবে, এটা নষ্ট হবে না। এদিকে আমি বয়েম নিয়ে নিয়েছি, বয়েমের মধ্যে বেলের মোরব্বাগুলো এক এক করে এইভাবে দিয়ে দেবো। তবে বেল আমাদের শরীরের জন্য ভীষণ উপকার, প্রত্যেকটা মানুষের শরীরের জন্য। বেল খেলে কি হয়, গায়ের রক্ত পরিষ্কার থাকে, পেট পরিষ্কার হয়, আর সবথেকে কি হয়, খিদে হয়। বয়স্ক মানুষদের দেখবেন খিদে হয় না, বা বাচ্চাদেরও খেতে চায় না, খিদে হয় না। তো বাচ্চারা তো পাকা বেল একদম খেতে পারে না, কারণ পাকা বেলে অনেক আটা থাকে। তো সেই জন্য এরকম মোরব্বা বানিয়ে রাখলে বাচ্চারাও খেলো, বয়স্ক মানুষরাও খেলো, প্রত্যেকটা মানুষ। আর বিশেষ করে বয়স মানে 40 থেকে 45 বছরের মহিলাদের অনেক রকম শরীরে সমস্যা হয়। তো এইরকম বেলের মোরব্বা যদি প্রত্যেক দিন এক টুকরো করে খাওয়া যায় তাহলে কিন্তু শরীর অনেক সুস্থ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রাখলাম। টাটা।